বিছানাটা গুছতে পারবো না, তাই বিছানা গোছাতে এটা খেয়ে ভালো লাগে, আনারসটা খাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো বৃষ্টি ভেজা দিনের একটা সুন্দর সকাল নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। যাই বলো তাই বলো, বৃষ্টির দিনে কিন্তু ছাদে দাঁড়াতে বা ঘুরতে বেশ ভালোই লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগছিলো। কিন্তু ছাদে দাঁড়া থাকলে তো আমার আর ঘরের কাজগুলো হবে না। তো চলো নিচে যাই, ঘরে অনেক কাজ পড়ে আছে আমার।
বিছানাটা গুছতে পারবো না, তাই বিছানা গোছার জন্য গোছানোর জন্য আমার লাগে চিরুনি, তাই বিছানাটা ঠিক করতে আমাকে এখন চিরুনি ব্যবহার করতে হচ্ছে।
আজকে তো আমার কত মাসে ঘরে আছে, কারণ আজকে বৃহস্পতিবার, তো ঘরেই ছিল সারাদিন। আজকে কিন্তু অনেক হাসি মজা ঠাট্টা হয়েছে। আর চলো তো কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কিন্তু জানিও কমেন্টে তোমাদের কাদের কি রান্না হয়েছে।
আজকের রেসিপি শাক ভাজা, পটল ভাজা, আর হয়েছে ডিম দিয়ে পটল দিয়ে তরকারি।
ও যা যা,
আমার ছেলেটা এত পরিমাণ চিল্লাচ্ছে, আমি এখানে এত মানে চিল্লাচ্ছিল, সেই কারণে আমি আমার আওয়াজটাই বন্ধ করে দিতে বাধ্য হয়েছি, কারণ সেটা আমার নিজেরই পোষাচ্ছিল না, তোমাদেরকে আমি কী শোনাবো ওদের কথা। তাই আমি সব সাউন্ড অফ করে দিয়েছি। তো এখানে ফাইনালি আমরা কিন্তু খেতে বসেছি, আর আমার বরের মুখ দাঁত কেলানে মার্কা। যাই হোক চলো, আর অত কিছু বলে লাভ নেই, তাড়াতাড়ি খেতে হবে না। তো চলো আর ডায়েট ফায়েট ভুলে গিয়ে এখন খাচ্ছি গান্ডে পিণ্ডে ভাত। চলো খেয়ে নিই, টাটা, আবার পরে দেখা হচ্ছে।
চিকেন লেগ পিস
কি বলতো মা, এটা কি বলতো?
কি
আনারস, আনারস।
আনারস? তুই এই তো বললি চিকেন লেগ পিস, এই তো বললি চিকেন লেগ পিস।
দেখো, এই দেখো, আমার বাবু একটু একটু নিয়ে আসছে। আর কালকে পুরো বাবু ঠকিয়ে দিয়েছে, আজকে একটু ভালো।
ও
বাবু দেখো, বাবু দেখো,
কালকে ঠকিয়ে দিয়েছে, আজকে ঠকিয়ে দিয়ে
আনারসটা ছাড়া আমি খাবো।
দেখো, দেখো পোকা
পারবে না,
কাটো কাটো
দেখতে পাচ্ছ?
পারবে না বাবা, বিপদ, পারবে না।
একটুখানি না, আবার
ওরম করে নয়, ওরম করে নয় বাবা, ওরম করে নয়।
এরকম এরকম এরকম।
একটা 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 আরেকটা ছোট অ্যালুমিনিয়াম বাটি, ওখানটা কালো টমাটো একটু ইয়ে হয়ে গেছে, বেশি থেল্লা হয়ে গেছে।
কাটো। এইখানটা কেন কালো কালো লাগছে এখানটা?
ওরম করে নয়, একটা ছোট বাটি নিয়ে এসো।
কাটো, খাবো। এই নুনটা দিয়েছিস?
হ্যাঁ দিয়েছে, ধরো। হেভি আসলে
এটা খেয়ে ভালো লাগছে, আনারসটা খাচ্ছে। এটা মনে হচ্ছে আনারস।
মা, দেখো,
ছাড়, আমি আবার করে আমি এটা মনে হচ্ছে আনারস খাচ্ছি। মানে সেলকেটটা পুরো কাঁচা, আমার ভালোই লাগে। সেলকেটটা খুব ভালো,
এইটা আমি বেশি করে খাবো, সেই দিনটা বেশি খাইনি আমি।
খুব মিষ্টি। আমি এমনি খাইনি, অল্প খেতে
হুম,
সেটা তোর মা খাই হাতে করে চট।
খেয়েছিল তো বাবাই বেশি খেয়েছিল, তো বাবাই বেশি খেয়েছিল।
না, আমি পচা খারাপ দিকগুলোই খেয়েছি, আমি ভালোগুলো খেয়েছি।
তুমি কাটতে কাটতে খেয়েছো।
আমি তো পচাগুলোই দেখে।